যাই হোক, আপনার ছেলে এখন কোথায়?
ছেলের খোঁজ নাই।
ও বাড়ি থেকে চলে গেছে?
গেছে আমার কেউ
আরে, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। শুনেন, আমার কথা শুনেন, কান্না করবেন না, দাঁড়ান। আপনার ছেলে আর আসে না বাড়িতে?
না।
আর মেয়ের বাড়ি যাচ্ছেন তো মেয়ে তাড়িয়ে দিচ্ছে?
মেয়ে তাড়িয়ে দিচ্ছে। হ্যাঁ?
খাওয়া দাওয়া আপনার কিভাবে হয়?
ওই পাড়ার বাইরে ওই ভিক্ষা করি, আর না হইলে আমাকে না দেয়।
লোকে যেগুলো দেয় সেগুলো এনে আপনি খান?
হ্যাঁ।
আজকে তাহলে এই বাড়িটাতে আপনি থাকেন, এই ঘরে থাকেন?
হ্যাঁ, ও দেখো বাবা। না, আসো বাবা, ঘরে।
দেখি ঘরে আপনার যাই।
ঘরে তো কত বিশাল ঘর।
কান্না করবেন না, কান্না করবেন না, সবাই তো আছে আপনাদের, সবাই তো আপনাকে, আমরা তো আছি, সবাই আছি।
ছেলেটা যাবে কাকে রে, আমার সন্তান না, আমার মায়া লাগে না বলো?
সেটাই তো ঠিক। আপনার ছেলে আপনাকে রেখে চলে গেছে।
আর একজন আমি বাজার
তো আমি আপনাকে শুনেন কিছু পয়সা দিচ্ছি। এই যে এটা কত দেখেন তো?
এটা কত?
কত এটা? দেখেন।
দেখলে উঠতো না আমি।
এটা 500 টাকা।
500? বাপরে, ও তো দিবা কেন?
না, ধরেন না।
না, না।
এই ধরেন দিদা।
না।
এটা
এটা দিয়ে আবার ঘরটা।
শুনেন, এটা আপনি এটা রাখেন, ঠিক আছে? এটা দিয়ে যা খাওয়ার ইচ্ছা করবে খাবেন। আর আপনার ঘরের উপরে এই যে ঘরটা ফুটা আছে না, এই যে টিনটা ফুটা দেখা যাচ্ছে।
অনেক ফুটা।
তো আমি শুনেন, এরপরে আমি যখন আসবো, 7 দিন পরে আমি আসবো, এসে আপনার ঘরে একটা বড় তিরপাল কিনে আমি পুরো ঘরটাতে আমি দিয়ে দেবো। তাহলে আপনি খুশি?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
তাহলে একটা হাসি দেন মিষ্টি করে।